করিমউদ্দিন খান হায় হায়, এই করিমউদ্দিন খান হায় হায়।
বুঝলে, ওখান থেকে ইয়ে করেছে, মানে অল্প সে চেষ্টা করছে।
আপনাদের যে উকিল ওনার সঙ্গে খবর নিতে বলুন, দেখুন উনি বলে দেবে যে না প্রপার সেকশনে কেস।
আচ্ছা, ঝান্ডা আগুই দেবন পে, ঝান্ডা না তালা ওরা বিত্তবন পে, আর ওকয় রাকাব দাঁড়িয়ে কানা উনি ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ঝান্ডা বিত পে নড়ে আমরা সমাজ না ঝান্ডা বিত পে, সমাজ যেহেতু ছুটি
অবরোধ করার জায়গাটা তখন যখন আমরা কোনো সেটা বিষয়ে
বাবু, কোনো কথা স্বপন স্বপন
কথা বানুয়া এটা তো অবরোধ সেফটিটা আগে
আর আজকে রবিবার কিসের আপনাদের কাজ করুন,
সমাজ নিয়ে যখন লড়াও না, সমাজ না ঝান্ডা বিত্ত
বাবু, ঝান্ডা করে ঝান্ডায়া
ঝান্ডা সমাজ না ঝান্ডা আগুই তেমন পে বিত্ত পে
ঝান্ডা না।
আমাদের একজন মেয়ে অর্থাৎ মা, সে তার যে হোস্টেল আছে সেই হোস্টেলে তিনি কেয়ারটেকারের কাজ করতেন। একজন সিকিউরিটি, নাম কি উনার? নাম করিম। হ্যাঁ, উনি উনাকে শ্লীলতাহানি করেন এবং জোরপূর্বক মুখে গামছা বেঁধে পুরা রেপ করেছে, রেপ করার চেষ্টা করে কি তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে একজন আদিবাসী মহিলা হয়েছে, কালকে যে আরো অন্যজন মহিলা হবে না এটা কে বলেছে? আর আবার হোস্টেলে তো গাদা গাদা মহিলা আছে, সুরক্ষিত কোথায়?
দাদা, কেন এই রাস্তায় কেন হঠাৎ?
দাদা, আমাদের খাতড়া মহাবিদ্যালয়, আদিবাসী মহাবিদ্যালয়ের যে হোস্টেল, মহিলা হোস্টেল, সেই হোস্টেলের আমাদের একটা মহিলা নির্যাতন হয়েছে বা তাকে ইজ্জত নিয়েছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় আজকে নামেছি। এবং আমাদের খাতড়া থানার সমস্ত টাফ, পুলিশের টাফ, তারা করিমকে জামিন করার জন্যে কোর্টে আবেদন করেছিল আমাদের মহিলাকে নিয়ে যাওয়ার জন্যে। আমরা সেইখানে এই মহিলাকে নিয়ে যাই নাই, আমরা ওইখান থেকে নিয়ে চলে এসেছি, সরাসরি আমরা রাস্তায় নেমেছি। করিমের শাস্তি যেতে মানে হয় তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। যতক্ষণ না করিমের দাবি ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে। আর এবং আগামী দিন যে আমাদের এই ছেলেরা যে এইরকম করছে, ধরুন আমাদের এবারে ধরুন মহিলাদের হোস্টেলে মেয়েদিকে পাঠাচ্ছি, সেখানে সুরক্ষা পাচ্ছে না, সেখানে নাইট গার্ডই আবার মহিলাদেরকে অত্যাচার করছে এবং নির্যাতন করছে। এইরকম বহু বহু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু বহু ঘটনা ঘটে আছে। তাতে সেই দাবি করিম জিসে সঠিকভাবে পায় বা আমরা দাবি চাই, আমরা 101 আমাদের আদিবাসী যেটা আমাদের ধারা আছে সেই ধারায় আমরা নিয়োগ ইয়া করব, আবেদন করব। আবেদন করে হোস্টেলে ও নাইট গার্ড করতো।
উনি কি কাজ করতেন হোস্টেলে? আর আপনাদের বোন?
আমাদের বোন এখানে ক্যারাক্টারের কাজ করতো, রান্নার বান্নার সমস্ত কাজ করে এখানে, বুঝলেন। সেই তাকে ফাঁকা পেয়ে মানে হোস্টেল তো বন্ধ ছিল এই ভোটের পর থেকে।
দিয়ে অভিযোগ হয়ে গ্রেপ্তার হয়েছে?
অভিযোগ হয়ে গ্রেপ্তার হয় নাই, ওকে ও আগামী জামিন কোর্টে পুলিশেরা আমাদের করে দিয়েছে।
পুলিশ ওকে ধরেনি?
না, ধরেননি।
তাহলে পুলিশ ধরাধরি করেনি?
কোথায় ধরে? আমরা গেছিলাম থানায়, থানায় কোনো ওকে দেখতেই পাই না, আসামিকে আমরা এখনও পর্যন্ত দেখতে পাই নাই। আর যতক্ষণ না ওকে আসামিকে আমরা দেখতে পাচ্ছি ওকে লোকের মধ্যে, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে।
আর শাস্তির দাবি চাইছেন?
শাস্তি যাবে চাইছি, হ্যাঁ শাস্তি চাইছি, শাস্তির দাবি যেন হয়। 161 যেটা আমাদের এসটিতে লাগু আছে, সেই লাগু কেস করুক, কেস হবে, তারপরে আমরা অবরোধ তুলব।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মোদি।
আপনি কোনো পদে আছেন?
আমি পদে আছি, আমি খাতড়া একতা মঞ্চের ব্লক সম্পাদক বা অঞ্চল সম্পাদক।
অঞ্চল সম্পাদক।
হ্যাঁ।
দাদা, কিসের দাবিতে আপনাদের এই অবরোধ?
আজকে কালকে 2:30টার সময় আমাদের এই যে লেডিস হোস্টেলটা আছে খাতড়া আদিবাসী কলেজের, একজন আমাদের বোন, উনি ওখানে কেয়ারটেকারের কাজ করেন। একজন নাইট গার্ড, নাম তার করিম, হ্যাঁ, করিমউদ্দিন খান, উনি বাথরুমের পাশে দাঁড়িয়েছিলেন। আমাদের বোনটা চান করে বেরোচ্ছিলেন, পুনরায় উনাকে আবার বাথরুমে ঠেলে ঢুকিয়ে মুখে গামছা বেঁধে উনাকে ধর্ষণ করে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। করিমউদ্দিন খান হায় হায়, এই করিমউদ্দিন খান হায় হায়।
তো কালকে আগে মতলব আগেতে কালকে একটু ঘটনা ঘটলো এখানে। তো কিছু এলিগেশন আছে কি একটা মহিলাকে সঙ্গে দুর্ব্যবহার হয়েছে, তো সেটার জন্য কেস হয়েছে। কাল রাতে আসামি অ্যারেস্ট হয়ে গেল আর পুলিশ প্রোঅ্যাক্টিভলি আমার কাজ করলাম, সেই জন্য আজকে রোড অবরোধ হয়েছে।
স্যার, ওনারা অভিযোগ করছেন যে কলেজ কর্তৃপক্ষ এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
না না না, এটা তো কিছু হবে না, কিছু হয়েছে না, কিউকি কালকে যখন আমি ইনফরমেশন পেয়েছি তখন সেটাই মোমেন্টের পুলিশ অ্যাকশন করছে, সেটা মোমেন্টে কেস হয়েছে আর অ্যাকিউজ আসামি যে আছে অ্যারেস্ট হয়েছে। তো কোনো এটা অ্যালিগেশন তো ফলস আছে।
ওনারা কড়া শাস্তির দাবি করছেন যে ভালো ধারা দিয়ে যে ভালোভাবে শাস্তি যাতে হয়।
না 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 না, এটা তো যে যে কমপ্লেন্ট মে লিখে আছে।
অভিযোগ, প্রধান অভিযোগগুলো কি?
কি আছে আমি বুঝতে পারছি।
মানে অভিযোগটা প্রধানত কি হয়েছে, কিসের অভিযোগ হয়েছে? जो एलिगेशन हुआ था वो किस लिए क्या एलिगेशन हुआ था?
অ্যালিগেশন তো মতলব जो ভিকটিম কমপ্লেন দিয়েছে সেখানে লিখেছে কি মহিলার সঙ্গে দুর্ব্যবহার হয়েছে, তো কমপ্লেন আধার সেকশন এফআইআর দর্জ হয়েছে।
वो एफआईआर के दर्ज में पुलिस सब कुछ करता है, व्यवस्था पुलिस सब कुछ व्यवस्था নিচ্ছে।
সব কুছ ব্যবস্থা নিচ্ছে, মতলব যে পুলিশ তো আপনা আমি আপনা আমার কাজ করছে।
ना, वो लोग अभियोग कर रहे हैं जो कॉलेज कर्तृपक्ष को साइड करके पुलिस जो साइड करना चाहता है कि
नहीं, এটা তো ফলস, এটা মিথ্যা কথা। পুলিশ তো মতলব সবাই জানি, ভিকটিম জানি কি এফআইআর কপি তো ভিকটিমকে দিয়ে যাচ্ছি, ভিকটিম এফআইআর কপি দেখছি আর ভিকটিম মতলব বুঝতে পারছো কি যে ভিকটিম বলেছে সেটাই এফআইআর হয়েছে। কোনো মতলব পুলিশ কম্প্রোমাইজ করছে না, কোনো পুলিশ এইভাবে করবে না কি কোনো প্রেসার সামথিং না, এটা তো অ্যাবসলিউটলি ফলস।
ठीक है, रोड क्लियर हो गया अभी,
জি, রোড ক্লিয়ার হো গয়া। আমার সঙ্গে ট্রাইবাল লিডার্স আছে, তো আমি ওনাকে বলে দিয়েছি কি ইনভেস্টিগেশন তো প্রপার চলছে, পুলিশ প্রোঅ্যাক্টিভলি অ্যাকশন নিয়েছে কাল শামকে, কাল রাতে। তো এটা তো মতলব পুলিশ তো আমি আমার কাজ একদম খুব ভালো তরিকে সে।
किस दिन अरेस्ट कब हुआ?
কাল রাতেই আমি যখন ইনফরমেশন পেয়েছে, কিছু টাইম পরে পুলিশ আসামিকে ধরাই গেছে।
कोर्ट अभी चालान कर दिया।
জি, accused forwarded to the court.
Thank you.